বর্তমান বিশ্ব নাটকীয়ভাবে পরিবর্তিত হয়ে যাচ্ছে। আমাদের পরিবারের এখন যেমন অবস্থা দেখতে পাচ্ছি, এর আগে কখনো এমনটা ছিল না। সন্তানদের এখন যেভাবে বড় করা হচ্ছে, ইতিহাসের আর কোনো যুগে কিংবা অন্য কোনো সংস্কৃতিতে এমন আকার ধারণ করেনি। শুধু মুসলিম সংস্কৃতির ক্ষেত্রে নয়, সবার ক্ষেত্রেই। বিশ্বায়ন আর যোগাযোগ ব্যবস্থার বৃহৎ উন্নয়নের কারণে তার উপর ভোগবাদের চরম পর্যায়ে সৃষ্টি হওয়ায়, আমি একে পুঁজিবাদ বলি না, বরং বলি ভোগবাদ। আমরা পণ্যের আসক্ত ভোক্তায় পরিণত হয়েছি। আমি একে পুঁজিবাদ বলি না, বলি ভোগবাদ। আর এই মানসিকতা আমাদের ঘরের ভিতরেও প্রবেশ করে ফেলেছে। আমি একটা ছোট উদাহরণ দিচ্ছি, আমি যা বলছি সে ব্যাপারে। আপনাদের বাচ্চারা, যেহেতু আপনারা অনেকেই এখানে অভিভাবক, আপনাদের বাচ্চারা আপনাদের কাছে কি নিয়ে বেশি আবদার করে? তারা কিসের জন্য সব সময় বায়না ধরে থাকে? ক্যান্ডি। মাশাআল্লাহ, সত্যি আপনার তো বেশ সরলমনা বাচ্চা, তারা আপনার কাছে কেবল ক্যান্ডি চেয়েছে। আচ্ছা, আরও বলতে থাকুন। আইপড, প্লে স্টেশন, গাড়ি, তারা বড় হয়ে গিয়েছে, গাড়ি, খেলনা। এখন চলুন সন্তান বড় করা সম্পর্কে অল্প কিছু কথা বলি। সবচেয়ে আগে আমাদের মানসিকতা বদলাতে হবে। তারা যদি আমাদের মাঝে সফলতার সঠিক সংজ্ঞা খুঁজে না পায়, তারা যদি আমাদের ব্যক্তিত্বের প্রতিফলন দেখতে না পায়, তবে আমরাও এটা আশা করতে পারি না যে তারা সফলতার সঠিক মানে নিজ থেকে বুঝে নিয়েছে। তাদের কাছে এই দিক নির্দেশনা আমাদের পক্ষ থেকেই আসতে হবে। আমরা যা নিয়ে সবসময় কথা বলি, আমাদের কাছে যে বিষয়গুলো সবসময় গুরুত্বপূর্ণ, যখন স্বামী স্ত্রী পরস্পরের সঙ্গে কথা বলেন তখন বাচ্চা তা শুনতে থাকে, তাই না? সবসময় তাদের কান সবসময় খোলা থাকে। এখন আপনারা যদি বিল সংক্রান্ত কথা বলেন, বাড়ি ভাড়া নিয়ে কথা বলেন, কিংবা আপনারা সবসময় মুভি নিয়ে কথা বলেন, কিংবা অন্য পরিবার সম্পর্কে কেবল বাজে কথা বলেন, তারা কি করে না করে এসব আলোচনা করেন, সন্তানরা ভেবে নিবে যে বড়রা এমনই, আমার বাবা মা এসব করে, ভেবে নিবে যে বড়রা এমনই। এগুলোই তাদের জীবনে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। কিন্তু আপনি আর আপনার স্ত্রী যদি কোরআন নিয়ে কথা বলেন, আখিরাত নিয়ে কথা বলেন, অন্যের জন্য ভালো কিছু করার কথা বলেন, কাউকে সাহায্য করার কথা বলেন, তারা আপনারটা দেখেই শিখে নেবে। আপনার তাকে লেকচার দিতে হবে না। এই ব্যাপারে তারা কেবল আপনাকে দেখবে। সবচেয়ে কার্যকর প্যারেন্টিং সেটাই যেখানে বাচ্চাকে কোনো কাজ করাতে বাবা মায়ের কোনো কিছু বলতে হয় না, তারা দেখতে দেখতে শিখে ফেলে, কারণ তারা এসবই সবসময় দেখছে। আমাদেরকে ইসলামী শিক্ষা ব্যবস্থায় এক বৈপ্লবিক পরিবর্তন আনতে হবে, যে শিক্ষা ব্যবস্থার মূল লক্ষ্য সবাইকে আরও ভালো মানুষে পরিণত করা, আদব শিখানো। কিছু বিশেষ দিকে আমাদের সাহায্য প্রয়োজন যা আগে কখনো প্রয়োজন হয়নি। আমি আপনাদের বলেছিলাম যে আমাদের ঘরের ভিতর যা হচ্ছে সেটাও বর্তমানে টার্গেট করা হচ্ছে। বেশিরভাগ মুসলিম বাবা এখন জানেনই না ভালো বাবা হওয়ার মানে কি। এগুলো আমাদের কাছে খুব সহজ এবং স্বাভাবিক ছিল আগে, এই দায়িত্বগুলো বোঝা খুব একটা কঠিন ছিল না। কিন্তু এখন বৈশ্বিক পরিবর্তনের কারণে, আমাদের জীবনযাপন পদ্ধতির পরিবর্তনের কারণে আমাদের এসব আবার শিখতে হবে। এই জ্ঞানের কাছে ফিরে এসে আবার নতুন করে শিখতে হবে। বিশেষ করে কিভাবে সন্তান লালন পালন করতে হয় তা জানতে হবে। আপনার সন্তানকে সঙ্গে নিয়েই কোরআন তেলাওয়াত করুন।
একজন কারি ডেকে তাকে দিয়ে তেলাওয়াত করাবেন না, কাজটা নিজেই করুন, আপনার সন্তানকে সঙ্গে নিয়েই করুন। মাওলানা সাহেব আসুন, কোরআন পড়ান, পড়ে বাসায় চলে যান। আর আপনি, আপনার সময় নেই এসবের জন্য? আপনার যদি কোরআনের জন্য হাতে সময় না থাকে তাহলে আপনার বাচ্চাকে কেন কোরআনের জন্য সময় বের করে নিতে হবে? আপনার সন্তানের সঙ্গে বসুন আর বিশ মিনিট ধৈর্য ধরুন। শয়তান আসবে, সে আপনাকে বারবার হাই তুলতে বাধ্য করবে। আপনার তখন পিপাসা হবে, ঘুম আসবে, আপনার হঠাৎ মনে পড়ে যাবে যে আপনার একটা মিটিংয়ের কথা। এত সবকিছু এই বিশ মিনিটের মধ্যেই হবে। কেন? কারণ আপনি এই বিশ মিনিট কোরআনের জন্য দিতে চাইছেন, আর শয়তান সেটা ঘৃণা করে, সে সহ্য করতে পারে না। কিন্তু এই বিশ মিনিট ধৈর্য রাখুন, নিজেকে সমর্পণ করুন আপনার বাচ্চার জন্য, পুরো পরিবারকে সঙ্গে নিন। দিনের একটা সময় আমরা সবাই একসাথে বসবো আর আমরা সবাই কোরআন পড়ব, কোরআনের ব্যাখ্যা শুনবো, না হয় অন্তত অনুবাদ শুনবো সকলে একসঙ্গে। যদি এক ঘন্টার জন্য তা সম্ভব না হয় তবে অন্তত দশ মিনিটের জন্য তা করুন, তাতেও হবে। কেবল শুনুন কোরআনের অল্প কিছু অংশ দশ মিনিটের জন্য, তেলাওয়াত ছাড়া আর এটুকু করুন। তেলাওয়াতের জন্য আমি কতটুকু সময় রাখতে বলেছি? বিশ মিনিট। আর অনুবাদের জন্য বা তাফসির অথবা ব্যাখ্যা শোনার জন্য কতক্ষণ? দশ মিনিট। তো প্রতিদিন মোট কতক্ষণ? এই ত্রিশ মিনিট আপনি আর আপনার গোটা পরিবার আল্লাহর উদ্দেশ্যে কিছু করলেন। আমি পরামর্শ দিব মাগরিব আর ইশার মধ্যবর্তী সময়টা বেছে নিতে। আর আমি বলছি খুব দ্রুতই পৃথিবীর দৃষ্টিকোণ বদলে যাচ্ছে। যারা সৃষ্টিকর্তায় বিশ্বাস করে তারা থাকবে একদিকে, আর যারা সৃষ্টিকর্তায় বিশ্বাস করে না তারা থাকবে অন্যদিকে। এই পরিবর্তনই আগামীতে হতে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের প্রত্যেকটা কোণে কোণে এই পোলারাইজেশন ঘটছে, আর এটা দাবানলের মতো ছড়িয়ে পড়ছে। খবরদার, এক মুহূর্তের জন্য ভাববেন না এই পরিবর্তন মুসলিম সমাজকে প্রভাবিত করবে না। করবে, অবশ্যই করবে। অভিভাবক হিসাবে আমাদের কোরআন শিখতে হবে, আমাদের সন্তানদের জন্য নয়, নিজেদের জন্য। আমাদের কোরআন পড়তে হবে আর এতটাই ভালোবাসতে হবে কোরআনকে যে আপনার বাচ্চারা বড় হতে হতে জানবে আমার বাবা। কেউ যদি তাদের জিজ্ঞেস করে তোমার বাবা কি করতে ভালোবাসতেন, তারা বলবে আমার বাবা কোরআন পড়তে ভালোবাসতেন। তিনি সবসময় কোরআনের কথা বলতেন। আমি কোরআন সম্পর্কে যেসব জেনেছি তার অধিকাংশই আমার বাবার কাছ থেকে জেনেছি। তিনি সবসময় কোরআনের ব্যাখ্যা শুনতেন, সবসময় আমাকে আরও বেশি তিলাওয়াত করতে বলতেন। তিনি এটা সবসময় মুখস্থ করতেন, তিনি এর তেলাওয়াত শুনতে ভালোবাসতেন। আমাদের নিজেদেরকে কোরআনের জাতি হিসাবে গড়ে তুলতে হবে। কেন? কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সন্দেহগ্রস্ত মানুষেরা ঘিরে রেখেছিলেন, ঠিক যেমনটা আমাদেরকেও সন্দেহগ্রস্ত মানুষেরা ঘিরে রেখেছে। এবং সেই সময় একমাত্র জিনিস যেটা আপনাদের বিশ্বাস অটুট রাখবে সেটা কি? কোরআন, আল্লাহর বাণী। এটা তাদের দৃঢ় পদ রেখেছিল। আমাদের আবার সে জাতিতে পরিণত হতে হবে। আমরা এবং আমাদের সন্তানেরা, আমরাই হব কোরআনের নতুন প্রজন্ম। আমাদের জীবনের কেন্দ্রবিন্দুতে কোরআন থাকতে হবে। দিনে ত্রিশ মিনিট করে পড়া শুরু করুন, কেবল ত্রিশ মিনিট। কিন্তু এখানে যারা অভিভাবক, আমি জানতে চাই না আপনার বয়স পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি নাকি পঁচাত্তর, যাই হোক না কেন, কোরআন মুখস্থ করুন। মুখস্থ করা শুরু করে দিন। আল্লাহ কোরআনের উপর কোনো বয়স সীমা রাখেননি। আল্লাহ সেটা করেননি, আপনি করেছেন। আপনি আল্লাহকে দেখান যে আপনি তার বইকে ভালোবাসেন, আর তখনই আল্লাহ আপনার জীবনে বরকত ঢেলে দিবেন যা আপনি কখনো আশা করেননি। আপনার এখন অন্য কাউকে জিজ্ঞেস করতে হয় কিভাবে সন্তান লালন পালন করবেন, কিন্তু আল্লাহ নিজেই আপনাকে সেই উপদেশ দিবেন তার বইতে। তিনি আমাদেরকে আমাদের সব প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছেন তার বইতে। আমাদের অবশ্যই এই বইয়ের সঙ্গে একটা সম্পর্ক থাকা উচিত। আমি আপনাদের বলছি, আমাদের মুসলিম সমাজে অধিকাংশ সমস্যা এই জন্যই সৃষ্টি হয়েছে যে আমরা কোরআন থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছি।
আমাদের এই বইয়ের জন্য কোনো অনুভূতি নেই, কোনো ভালোবাসা নেই, কোনো সম্পর্ক নেই। আমরা উপদেশ নেওয়ার জন্য এর কাছে যাই না, আমরা প্রতিদিনের তেলাওয়াত করি না, মুখস্থ করি না, আমরা এই বই আরো বেশি বেশি বোঝার চেষ্টাও করি না, অনুরাগ দেখাতে পারি না। আল্লাহ তার বাণী পাঠিয়ে এই উম্মতকে কতটা সম্মানিত করেছেন, অথচ আমরা এই বাণীর প্রতি যথেষ্ট ভালোবাসা দেখাতে পারিনি। আমরা যদি তা পারি, আমি বলছি আপনাদের সকল সমস্যা দূর হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যখন আহলে বাইতদের কথা বলেছেন, তিনি বলেন তারা যদি কেবল তাওরাত আর ইনজিলকে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করত, তাহলে তারা উপর এবং নিচ থেকে আহার করত, তাদের দুনিয়া তাদের জন্য জান্নাত হয়ে যেত, কেবল যদি তারা তাওরাত আর ইনজিল প্রতিষ্ঠিত করত। তাহলে আল্লাহ এখানে আমাদের কি বলেছেন? আমরা প্রতিষ্ঠিত করব কোন বইটি? কোরআন। তা করলে আমরা উপর এবং নিচ থেকে আহার করব। আল্লাহ এই দুনিয়াকে জান্নাতে পরিণত করে দিবেন। শুধু তার কিতাবের দিকে ফিরে আসুন। এটাই অভিভাবকদের প্রতি আসল উপদেশ। আমরা আমাদের সন্তানদের কাছে যে স্মৃতি রেখে যেতে চাই, আমার বাবা ভিডিও গেমস ভালোবাসতেন, মুভি দেখতে ভালোবাসতেন, কিন্তু সব কিছুর চেয়ে তিনি বেশি কোরআন ভালোবাসতেন। তিনি বাস্কেটবল খেলতেও খুব পছন্দ করতেন, কিন্তু তার চাইতেও কোরআন বেশি ভালোবাসতেন। কোরআন ছিল তার সত্যিকারের ভালোবাসা। আর তিনি এটা নিশ্চিত করেছেন আমরাও কোরআনকে সেভাবে ভালোবাসি। তিনি কোরআন থেকে গল্প বলে শোনাতেন, আমাদের এখান থেকে উপদেশ দিতেন। আপনারা আপনার বাচ্চাদেরকে কোরআন থেকে আকর্ষণীয় গল্প বলে শোনান। আর আপনি পারবেন না তাদেরকে সেসব গল্প বলতে যদি আপনি নিজেই না এর প্রতি কোনো আকর্ষণ অনুভব করেন। আপনি যদি সেসব গল্পে নিজেই মুগ্ধ না হন, তবে আপনি আপনার বাচ্চাদের চমৎকৃত করতে পারবেন না। কিন্তু ভাই, তাদের শৈশবকাল আপনি, অন্য কেউ নয়, আপনাকেই কোরআন থেকে তাদের গল্প বলে শোনাতে হবে। আপনাকে এই কাজটা করতে হবে। আমি সেদিন আমার এক মেয়েকে ইউসুফ আলাইহিস সালামের গল্প শোনাচ্ছিলাম, আর আমি গল্পটা শেষ করিনি। সেই চার দিন ধরে বারবার জিজ্ঞেস করছে, আব্বু এরপর কি হলো? আচ্ছা, এরপর তাকে জেলে পাঠানো হলো। তারপর তারপর কি হয়েছে এখন বলবো না, পরে বলবো। আজকে হোটেল যাওয়ার পথে তাকে বলবো ইনশাআল্লাহ, জেলে পাঠানোর পর কি হলো। কিন্তু আমাদের এই গল্পগুলো সৃজনশীলভাবে মজা করে বাচ্চাদের শোনাতে হবে। আর গল্পগুলো অসম্ভব সুন্দর, অসাধারণ বৈশিষ্ট্যপূর্ণ। বিশেষ করে আপনি যখন কোরআনের দৃষ্টিকোণ থেকে তা পড়েন, খুব সুন্দরভাবে গল্পগুলো বর্ণনা করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কোরআনের জাতি হওয়ার তৌফিক দান করুন। আমাদের সামর্থ্য দিক যেন আমরা তা আমাদের সন্তানদের মাঝে গেঁথে দিতে পারি। আমাদের সন্তানদের সঙ্গে সৎ, সরাসরি এবং খোলামেলাভাবে আলোচনা করুন। তাদের জিজ্ঞাসা করুন তারা স্কুলে কি শুনছে, তারা কি কি সমস্যা হয়। তারপর নিজেই আল্লাহর বইয়ে তার সমাধান খুঁজুন।